হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমরা শিখব এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ব্যাকরণের সিলেবাস অনুযায়ী এ ধ্বনি উচ্চারণের যে পাঁচটি নিয়ম রয়েছে সেগুলো আমরা শিখব। আজকের ক্লাস অনুযায়ী তোমরা হুবহু কপি পেস্ট করেও দিয়ে আসতে পারবে। এক কথা হচ্ছে আমি যা লিখে দেবো ঠিক তাই তোমরা কপি পেস্ট করে যদি পরীক্ষাতে আসে তোমরা ঠিক এভাবে আমি যে উদাহরণগুলো দেবো, জাস্ট পাঁচটা উদাহরণ দেবো, পাঁচটা নিয়মের জন্য মাত্র 2 মিনিটের মধ্যে তোমরা লিখে চলে আসবে। চলো শুরু করা যাক। তাহলে আমাদের যে প্রশ্নটি হতে পারে সেটি হচ্ছে, আমাদের যে প্রশ্নটি হতে পারে সেটি হচ্ছে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো। আমাদের এই প্রশ্নটি হতে পারে যে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। আমি হুবহু এখানে একটা একটা করে পাঁচটা নিয়ম লিখে দেব। তার মধ্যে প্রথমেই হচ্ছে এক নাম্বার দেখি আমরা। এক নাম্বার নিয়মটা হচ্ছে আদ্য এ এর পর যদি অ স্বর থাকে তবে আদ্য এ এর উচ্চারণ এ এর মতো হয়। খেয়াল রেখো আমি কি লিখেছি এখানে। আদ্য বলতে শুরুতে, শুরুতে যে এটা থাকবে সেই এটা, এরপর যদি আরেকটা অস্বর থাকে তবে শুরুর যে আমার এ স্বরটা আছে, মানে আদিতে যে এ স্বরটা আছে এর উচ্চারণ এর মতো হয়ে যাবে। হ্যাঁ, এটা এ থাকবে না, আর হয়ে যাবে এর মতো। একটা এক্সাম্পলে যাওয়া যাক, আমাদের যা এক্সাম্পল দেবো সেটাই আমরা যেন খেয়াল রাখতে পারি। উদাহরণটা হচ্ছে এ ক। তার মানে কি আমাদের এই যে উদাহরণটা, সেখানে কিন্তু আদিতে কি আছে? এ আছে। এবং তারপরে আমরা বলেছি কি, মূলত এই ব্যঞ্জনের মধ্যে ব্যঞ্জন ধ্বনিগুলাকে আমরা বলে থাকি হচ্ছে যৌগিক ধ্বনি। কারণ কি, এই বর্ণগুলার মধ্যে আমাদের আরো একটি স্বর মিশ্র থাকে বা মিশ্রণ করা থাকে, সেটা হচ্ছে অস্বর। তার মানে এইখানে যে কটা রয়েছে, এই কয়ের মধ্যে একটি অস্বর রয়েছে। যেভাবে আমরা উচ্চারণ যদি করি ক, তার মানে কি এর মধ্যে একটা অস্বর রয়েছে। তার মানে শুরুতে আমাদের এটা হচ্ছে এ, আদিতে মানে আদ্যতে এ, তারপরে হচ্ছে কয়ের মধ্যে অস্বর। তার মানে শুরুতে এ এবং তারপরে হচ্ছে অস্বর, এরকম যদি থাকে তাহলে এই প্রথমের যে এটা, এটার উচ্চারণ হয়ে যাবে এর মতো। চলো আমরা এক্সাম্পলটা মানে উদাহরণটা করার চেষ্টা করি। আমি যেভাবে লিখে দিচ্ছি এইভাবেই ট্রাই করবা তোমরা। তাহলে এই এটা, এখানে আমরা কি পেয়েছি? এ পেয়েছি এবং এখানে একটা অ পেয়েছি। তাহলে এই শুরুর যে এটা, এটার উচ্চারণ হয়ে যাবে এর মতো। তার মানে এটার উচ্চারণ এক না, এটার উচ্চারণ হয়ে যাবে এক। কি উচ্চারণ হবে? এক। কারণ আমরা এটা কখনোই এক উচ্চারণ করি না, এটার উচ্চারণ করে থাকি এক। খেয়াল রাখতে হবে, এটার উচ্চারণ হয়ে যাবে হচ্ছে এক। ওকে, তারপরে আমরা 2 নাম্বারটা দেখি। 2 নাম্বারে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি 2 নাম্বার নিয়মের মধ্যে, সেটা হচ্ছে আদ্য এ এর পর যদি আসর থাকে, আগেরটা ছিল অস্বর আর এটা হচ্ছে আসর থাকে, তবে আদ্য এ এর উচ্চারণ এ এর মতো হয়। এখানেও ঠিক একই রকম ভাবে আদ্য এ এর পর যদি আসর থাকে, প্রথমেরটা ছিল হচ্ছে অস্বর, এবারের হচ্ছে আসর, তার মানে আসর যদি থাকে তাহলে এর উচ্চারণ মানে আদিতে যে এটা থাকবে তার উচ্চারণ হয়ে যাবে এর মতো। চলো আমরা একটা এক্সাম্পল দেখি। উদাহরণটা হচ্ছে, দেখো এইখানে তাহলে শুরুতে আমাদের কি পাওয়া গেছে? এ, এবং পরবর্তীতে পাওয়া গেছে হচ্ছে আ। তাহলে এর উচ্চারণ একা না হয়ে হয়ে যাবে হচ্ছে, সরি, এটার উচ্চারণ হয়ে যাবে হচ্ছে একা। তাহলে 2 নাম্বারটা আমরা কি বুঝতে পেরেছি? শুরুতে আমাদের আছে হচ্ছে এ এবং তারপরে আছে হচ্ছে আসর, that's why এখানে হয়ে যাবে হচ্ছে একা না হয়ে এর উচ্চারণ হয়ে যাবে কি? একা।
আমাদের 3 নম্বরের যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে, আমরা 3 নম্বরের যে নিয়মটা সেটা একটু দেখি। আমাদের আদ্য এ এর পর যদি অনুস্বর থাকে বা অনুস্বারও বলে এটাকে, অনুস্বর থাকে, সরি এটা না লিখলেও চলবে, অনুস্বার যদি থাকে তবে এ এর উচ্চারণ এ এর মতো হয়। ঠিক এখানে একই কথা, আদ্য এ এর পর যদি অনুস্বার থাকে বা অনুস্বর থাকে তবে এ এর উচ্চারণ এর মতো হয়ে যাবে। চলো আমরা এক্সাম্পল দেখি একটা। উদাহরণটা হচ্ছে ট্যাংরা। তাহলে কি তো একার এখানে, তার মানে শুরুতে কি আছে এ, এখানে আমাদের শুরুতে কি আছে এ, এবং তার পরবর্তীতে কি আছে এখানে অনুস্বর। তার মানে শুরুর এ এর পর যদি অনুস্বর থাকে তাহলে আমাদের এই যে শুরুর এটা এর উচ্চারণ হয়ে যাবে কিসের মতো, এর মতো। তাহলে এইটাকে আমরা উচ্চারণ করব হচ্ছে, আর খেয়াল রাখতে হবে এটা একটা নোটের বিষয়, অনুস্বার গিয়ে উচ্চারণে গিয়ে হয়ে যাবে ও, উচ্চারণে কি হয়ে যাবে ও হয়ে যাবে। এইটা আমরা অধ্বনি উচ্চারণের নিয়মের মধ্যে এর আগে দেখেছিলাম। তাহলে এইটা হয়ে যাবে হচ্ছে ট্যাং রা, উচ্চারণটা কি হয়ে যাবে এটা ট্যাংরা। অবশ্যই যে জায়গা থেকে উচ্চারণে গিয়ে আমরা অস্বরটাকে বাদ দিয়ে দিব বা রেস্ট্রিক্টেড করে দেবো, ঠিক ওই জায়গাতে আমাদেরকে একটা হসন্ত অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। যদি হসন্ত আমরা বা হলন্ত ওখানে ব্যবহার না করি তাহলে ওখানে কিন্তু অস্বরটা থেকেই যাবে, সেক্ষেত্রে উচ্চারণে গিয়ে আমাদের ব্যাঘাত ঘটবে। অতএব এই যে ও, এখান থেকে আমরা অস্বরটাকে বাদ দিয়ে দিয়েছি, that's why এখানে আমাদের হসন্তটা ব্যবহার করতে হবে। এটা ছিল আমাদের 3 নাম্বার নিয়ম। এবং 4 নাম্বার যে নিয়মটা সেটা আমরা এখন একটু দেখব। 4 নাম্বারে আমাদের কি হয়েছে সেটা একটু আমরা খেয়াল করে দেখি। 4 নম্বরের মধ্যে যেমন হচ্ছে এ এর পর অ, তার পর ই স্বর থাকলে, অর্থাৎ এ অ প্লাস হচ্ছে হ্রস্ব ই, এইভাবে যদি থাকে, এই যে এইভাবে যদি থাকে, তবুও তাহলে অর্থাৎ এরকম থাকলে এ এর উচ্চারণ অবিকৃত থাকবে। তার মানে কি চেঞ্জ হবে না। এ পর্যন্ত আমরা যা যা দেখছি সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছিল। লেখার সময় লিখতেছি এ, কিন্তু বলার সময় বলতেছি এ, বাট এইরকম পরিস্থিতি যদি থাকে সেক্ষেত্রে আমাদের এই এ ধ্বনির কোনো পরিবর্তন হবে না, এটার কোনো চেঞ্জ আসবে না, যেরকম আছে সেরকমই থাকবে। আমরা একটা এক্সাম্পল দেখতে থাকি। উদাহরণটা হচ্ছে একটি। তাহলে শুরুতে আমাদের কি আছে? এ, এবং তারপরে আছে অ স্বর, এবং তারপরে আছে হ্রস্ব ই স্বর। That's why এটার কোনো উচ্চারণের পরিবর্তন হবে না বা বিকৃত হবে না, এটা অবিকৃত অবস্থায় থাকবে। That's why এটাকে আমাকে লিখতে হবে হচ্ছে একটি। উচ্চারণে গিয়ে আমরা কি করলাম, ক থেকে অস্বরটাকে উঠাইয়া দিয়েছি, বা এখানে অস্বরটাকে রাখা যাবে না, that's why আমাকে হসন্ত ব্যবহার করতে হচ্ছে। তাহলে এটাকে আমরা উচ্চারণ কিন্তু একটি বলতেছি না, এটাকে বলতেছি হচ্ছে একটি। তার মানে এটা উচ্চারণ কোনোভাবেই বিকৃত হয় না, এটার উচ্চারণ যেমন আছে ঠিক তেমনই থেকে যায়। ওকে, আমরা লাস্টের যে অংশটা সেটা একটু দেখব। হ্যাঁ, 5 নম্বরের যে নিয়মটা সেটা হচ্ছে ঠিক একই রকম ভাবে এ এর পর অ স্বর, তারপর হচ্ছে হ্রস্ব উ স্বর থাকলে, হ্রস্ব উ স্বর থাকলে, অর্থাৎ এটা দাঁড়াচ্ছে হচ্ছে এ অ প্লাস হচ্ছে হ্রস্ব উ, এরকম যদি থাকে তবুও কি হচ্ছে আমাদের এ এর উচ্চারণ বিকৃত অবিকৃত থাকবে, এইখানেও কোনো বিকৃতি ঘটবে না, একই রকম থাকবে। উদাহরণটা আমরা নিতে পারি কি, দেখা যাক। উদাহরণটা হচ্ছে একটু, তার মানে শুরুতে আমাদের কি আছে এ, এবং তারপরে আছে অ, এবং পরবর্তীতে আছে হচ্ছে হ্রস্ব উ। তাহলে এটার উচ্চারণ একটু না হয়ে এটার উচ্চারণ হয়ে যাবে হচ্ছে একটু, যা আছে তাই। তো এ ধ্বনির উচ্চারণ যদি তোমাদের পরীক্ষাতে আসে তাহলে হুবহু আমি যতটুকু লিখে দিলাম এটুকুই কপি পেস্ট করে দিয়ে আসবে। এই পাঁচটা এক্সাম্পলই তোমরা খেয়াল রাখবা। মাত্র 2-3 মিনিটের পড়া, একটু আগে যদি প্রস্তুতি নিয়ে যাওয়া যায় পরীক্ষার আগের দিন, তাহলে এগুলার সময় লাগবে না। এখান থেকে 5 মার্ক তোলাটা খুবই বেশি ইজিয়ার হয়ে যাবে তোমাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।